আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের যে সাতাইশ তারিখ আঠাইশ তারিখ কত টাকা প্রাইস চলবে, এই প্রাইজে আপনারা কত টাকা প্রাইস চলবে এই মডেলটায় সেভেনে। আরও অনেকগুলো কিন্তু ফোন আসছে আমাদের কাছে, আবার নতুন করে যেগুলো আসছে যেগুলো এখন পর্যন্ত চেক হয় নাই। ইনশাল্লাহ আপনারা আপনারা আগের যে অফারটা আছে এটাতে ভালো সাড়া দিচ্ছেন। তো সাতাইশ তারিখ আঠাশ তারিখ কি প্রাইজে থাকবে? আসলে সেভেনটা অনেকে বেশি চলে, তাই আমাদের এই অফারটা রাখার চেষ্টা করব যে আমরা ছাব্বিশ হাজার টাকা যে প্রাইসটা, এই প্রাইসটা রাখার চেষ্টা করব। তবে কালার কিন্তু অনেকগুলো আসছে আমাদের কাছে, হ্যাঁ, যেমন হোয়াইট কালারটা ছিলই না, হোয়াইট কালার আসছে, আপনার লেমন কালার, ব্ল্যাক কালার, আরও কিছু ফোন আসাতে আমরা আবার একটা ভিডিও চালু করে দিলাম। সাতাইশ আঠাইশ তারিখে যারা আসবেন তারাও ছাব্বিশ হাজার টাকায় এই ফোনটা নিতে পারবেন। তবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং কি খুব যত্ন সহকারে চেক টেক করে তারপরে কিন্তু আপনাদের এই ভিডিওতে আসা। আমি একটু কোয়ালিটিগুলো দেখাচ্ছি, আপনারা নেওয়ার চেষ্টা করবেন। যাদের আসতে প্রবলেম হচ্ছে তারা অবশ্যই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের সুন্দরবনের কুরিয়ারের মাধ্যমে নিতে হইলে আপনার দুই হাজার চল্লিশ টাকা অগ্রিম পেমেন্ট করলে বাদ বাকি টাকা হাজারে চল্লিশ টাকা, হাজারে দশ টাকা চার্জে চলে যাবে। আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে আপনার কুরিয়ারে পাঠিয়ে দেবো। সাত দিনের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে আমাদের ফোনগুলো। তো প্রত্যেকটা ফোন খুব যত্ন করে যাচাই বাছাই করে তারপরে কিন্তু ভিডিওতে আনি। তো রংপুর, রাজশাহী, বরিশাল, বরগুনা, তারপরে কুমিল্লা, রাজবাড়ী, তারপরে চিটাগং, অনেক জায়গায় আমাদের ফোনগুলা যায়। হ্যাঁ, ওই ফোনগুলা আমরা কুরিয়ারের মাধ্যমে নেয়, কাস্টমাররা নেয়, দোকানদারের কাছে আমরা বিক্রি করি না। তো আপনারা যারা নিতে ইচ্ছুক দোকানে এসেও চাইলে নিতে পারবেন। আর যদি মনে হয় যে না আপনারা দোকানে আসতে একটু প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে দায়িত্বটা আমাকে দেন। আপনি ওখানে প্রোডাক্টটা যাওয়ার পরে দেখে তারপরে বুঝে তারপরে নিতে পারবেন, বাদ বাকি টাকা পেমেন্ট করে নিতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু হোয়াইট কালার ছিল না, হোয়াইট কালার কিন্তু নতুন করে আসছে, তারপরে ব্ল্যাক কালার আসছে, লেমন কালার আসছে। আমি প্রত্যেকটা সেট কিন্তু হাতে নিয়ে আসলে কন্ডিশনগুলো বোঝানোর চেষ্টা করতেছি, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন বা আমাদের টিকটক চ্যানেলে নতুন আছেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সেক্ষেত্রে আমরা অনুপ্রাণিত হই যে আপনাদের সাথে কানেক্টেড হওয়ার, যাতে আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিও হাতে পেয়ে যান। যেহেতু আপনারা ইউজ ফোন এক্সচেঞ্জ বা রিপ্লেসমেন্ট করেন, সেক্ষেত্রে আমাদের থেকে কেনা হইলে আমরা কিন্তু আমাদের ফোনটা আবার কিনেও রাখি, রিপ্লেসও করি। তো যারা কিনতে চান তারা অবশ্যই এখানে কমেন্টস করবেন, জানার চেষ্টা করবেন। প্রাইস ফিক্স, প্রাইস ফাইনাল, এটা কিন্তু আমাদের একদম লাস্ট প্রাইস, সর্বশেষ প্রাইস ছাব্বিশ হাজার টাকা। আর ছাব্বিশ হাজার টাকা সব দোকানে বিক্রি করে কিনা আমি জানি না, তবে আমাদের এখানে আমরা ছাব্বিশ হাজার টাকা যে ফোনটা দিছি সেটা একটা প্রিমিয়াম কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনি হাতে নিলেই আপনি বুঝতে পারবেন যে একটা ফোন ইউজ কিনলেও কতটা কম ইউজে কেনা যায়। এখানে দু তিনটা ফোন আমেরিকান ভেরিয়েন্ট আসছে, বেশিরভাগই জাপান বিক্রি করি আমরা। আর জাপানের ফোনগুলো আমাদের সমস্যা কম হয়, ভালো থাকে। এই ফোনগুলো ইউজের ক্ষেত্রেও অনেক ভালো, আর নেটওয়ার্ক সমস্যা হয় না। তো আপনাদের যদি কারো সেভেন লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। নাম ঠিকানা অ্যাড্রেস দিলে দোকানে এসেও নিতে পারবেন, চাইলে দোকানের বাইরে থেকেও নিতে পারবেন। আর অন্য অন্য ফোনের ভিডিওগুলো আমরা পার্ট টু পার্ট, এক একটা মডেলের পার্ট টু পার্ট আমরা ভিডিও করে দিচ্ছি, যাতে আপনাদের সুবিধা হয়। জাস্ট সব কটা ভিডিও অ্যাডজাস্ট করে আপনাদেরকে এটা দিব। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সাতাইশ তারিখে কত প্রাইস থাকবে এবং আঠাইশ তারিখে কত প্রাইস থাকবে। দেখছেন Pixel seven, আমাদের কাছে নতুন যে কালেকশনগুলো আসছে এটা নিয়ে কথা বলবো আজকে। আমাদের কালেকশনগুলো একটু দেখাই। একদম প্রিমিয়াম লুকের যে ফোনগুলা সেভেন এ, অনেকগুলো ফোনে থেকে বেছে তারপরে কিন্তু আমরা এটা ভিডিওর জন্য রেডি করছি। তো ইনশাল্লাহ আপনারা যারা নিতে চান দোকানে এসে ভিজিট করেও নিতে পারবেন, চাইলে আপনি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন যদি আসার সমস্যা থাকে সেই ক্ষেত্রে। হ্যাঁ, আর প্রত্যেকটা ফোন আপনারা দেখেন একদম neat and clean, charging port থেকে শুরু করে এ টু জেড। এই ফোনটা এই যে হালকা দাগ আছে। তো সেভেন এ আপনারা কত টাকা প্রাইজে কিনবেন সেটাও বলে দিচ্ছি। সাতাইশ আঠাইশ এই দুই দিন এই প্রাইজে সেল হবে চব্বিশ হাজার টাকা। আমরা চব্বিশ হাজার টাকা এই সাতাইশ আঠাইশ এই দুই দিন সেল করব সোমবার রাত পর্যন্ত। আমাদের দোকান সাতাইশ তারিখেও সকালবেলা এগারোটার দিকে ওপেন হয়, রাত্র সাড়ে আটটা পর্যন্ত দোকান চলে, এবং আঠাইশ তারিখেও সেম থাকবে ইনশাল্লাহ। আর আপনারা আসলে যে কোনো সময় আসতে পারবেন কেনার জন্য। চব্বিশ হাজার পাঁচশো টাকা যতক্ষণ পর্যন্ত প্রোডাক্ট আছে এই সাতাইশ আঠাইশ এই দুই দিন এই প্রোডাক্টটা এই প্রাইজে বিক্রি হবে। যদি আপনাদের কারো দরকার পড়ে যে না আমরা প্রিমিয়াম কোয়ালিটির একটা সেভেন এ খুঁজতেছি, তাহলে এই দোকানটা আপনার জন্য, আমাদের কাছে চলে আসবেন। আমরা আছি Safique Ratul ইউটিউব চ্যানেলে, আর দোকানের নাম হচ্ছে বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনাল। এই রাধুকা ইন্টারন্যাশনাল বহুদিন যাবৎ বিজনেস করে যাচ্ছে। আর Safique Ratul ইউটিউব চ্যানেল সম্বন্ধে আপনাদের আইডিয়ার আর কোনো শেষ নাই, কারণ সম্পূর্ণ আইডিয়া নেওয়া হয়ে গেছে গা। আপনারা অনেকেই অনেক জায়গা থেকে নিছেন, বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনারা নেন। আশা করি আপনাদের প্রোডাক্টটা ভালো পাইছেন। তবে যে যে এরিয়া থেকে নিছেন একটু কমেন্টস করে জানাই দিবেন যে আমি এই এরিয়া থেকে বাইরে থেকে নিছি, ভালো পাইছেন বা খারাপ পাইছেন। খারাপ পাইলে খারাপটা জানাবেন, ভালো পাইলে ভালোটা জানাবেন। তবে আমাদের নিয়ম কিন্তু অনেক সুন্দর, দুই হাজার চল্লিশ টাকা অগ্রিম পেমেন্ট করলে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা whatsapp এ দিলে আমরা সিম থেকে শুরু করে A to Z camera check করে তারপরে কিন্তু সুন্দরবন কুরিয়ারে পাঠাই। আর পাঠানোর পরে ওখান থেকে আবার আপনি টাকা দেওয়ার আগেও আপনি দেখে বুঝে আপনার প্রোডাক্টটা ঠিক আছে কিনা, সম্পূর্ণ যেভাবে ভিডিওতে বলি ওইভাবে ঠিকঠাক পাবেন কিনা, এটা দেখে তারপরে আপনি পেমেন্ট করতে পারবেন। তো আমাদের অন্য অন্য শর্ট প্রত্যেকটা মডেলের আলাদা আলাদা করে আজকের ভিডিও হচ্ছে, তো সাথেই থাকবেন। যারা নতুন আছেন লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমাদের কাছে কার্ভ ডিসপ্লের যে পিক্সেল আছে, এই এই ভিডিওটার ভিতরে কত টাকা প্রাইস চলবে, আপনারা সাতাইশ আঠাইশ দুই দিনে কত টাকা প্রাইসে কিনতে পারবেন ওইটা আজকে জানাই দিব। তো আমাদের কাছে হাতে আছে সেভেন প্রো আর হচ্ছে six pro, part to part আপনারা প্রত্যেকটা মডেলের আলাদা আলাদা ভিডিও পেয়ে যাবেন। তো সেভেন প্রো আমাদের কাছে যেটা আছে একদম অথেন্টিক রিয়েল, হালকা পাতলা ইউজ। এই ফোনটা আপনারা কিনতে পারবেন আমাদের কাছে ছত্রিশ হাজার টাকা। এটা একশো আঠাশ জিবির ফোন, আমেরিকান ভেরিয়েন্ট। যদি কারো দরকার পড়ে অবশ্যই দুইটাই আমেরিকান ভেরিয়েন্ট। আর একটা আছে হোয়াইট কালার। হ্যাঁ, তো আপনি সেভেন প্রো হোয়াইট কালারটা চাইলেও নিতে পারবেন, ব্ল্যাক কালারটাও নিতে পারবেন, প্রাইস সেম থাকবে। সিক্স প্রো আছে হোয়াইট কালার, এটা হচ্ছে আপনার উনত্রিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। সাতাশ আঠাশ দুই দিন উনত্রিশ হাজার টাকা পাবেন। কোরাল কালারটা এখনো পর্যন্ত আছে, এটা আপনারা উনত্রিশ হাজার টাকাই পাবেন। ব্ল্যাক কালার সেম প্রাইস উনত্রিশ হাজার টাকা, মানে সিক্স প্রো উনত্রিশ হাজার টাকা, সেভেন প্রো ছত্রিশ হাজার টাকা। আর কন্ডিশনটা আমি দেখাই, একদম চমৎকার চমৎকার কন্ডিশনের যে সিক্স প্রো গুলো আছে আমাদের থেকে পারচেস করতে পারেন। যারা দোকানে এসে কিনতে চান তারা তো দোকানে আসতে পারবেন, যারা দোকানে আসতে প্রবলেম হচ্ছে তারা অবশ্যই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনি অগ্রিম দুই হাজার টাকা পেমেন্ট দিয়ে হাজারে দশ টাকা কন্ডিশনের মাধ্যমে আপনি নিতে পারবেন। তো সিক্স প্রো যদি কারো দরকার পড়ে অবশ্যই কিনতে পারবেন। সেভেন প্রো ছত্রিশ হাজার টাকা, এটাও কিনতে পারবেন। কন্ডিশনগুলো দেখায়, হোয়াইটটা হোয়াইট মালটা তো সবসময় পাওয়া যায় না, এটা হোয়াইট। তো আপনারা যারা ভিডিও দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা আসতে না পারেন তারা সুন্দরবন কুরিয়ারে নেওয়ার চেষ্টা করবেন। এ হচ্ছে কথা, অথেন্টিক ফোন, ভালো ফোন যদি আপনারা ইউজ ফোন কেনার ইচ্ছে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো ভালো থাকবেন। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনাল। আমি আছি Safique Ratul ইউটিউব চ্যানেল থেকে। আপনাদেরকে বড় বড় মতো সাতাইশ আঠাইশের যে প্রাইসগুলো থাকবে এটা জানাই দিবেন। আমি বাচ্চা থাকলে ইনশাল্লাহ আপনাদেরকেও প্রাইসগুলো অনেক সুন্দর মতো দিছি, যাতে আপনারাও কিনতে পারেন, ভালো একটি ফোন কিনেন। এই দোয়ায় আজকের জন্য এখানেই সমাপ্তি। আরও পার্ট টু পার্ট আপনারা সেভেনের ভিডিও, স্যামসাংয়ের ভিডিও আলাদা আলাদা করে ভিডিও করতেছি। ইনশাল্লাহ আপনারা বলবেন যে এই ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই জানাই দিবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের যে ফোনগুলো আছে আমরা ওইটা নিয়ে ভিডিও করতেছি। আপনারা আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, সাতাইশ আঠাইশ দুই দিনে আইফোনের প্রাইসটা কত থাকবে এটা অনেকেই জানে না, আমরা তাই জানাই দিতেছি। আইফোন চোদ্দো আমাদের কাছে আছে নাইনটি ফাইভ ব্যাটারি হেলথ, এটা আপনার প্রাইস পড়বে বাউন্ন হাজার টাকা। একটা হলো নাইনটি ফাইভ আর একটা হচ্ছে এইটটি সেভেন নাইনটি টু। আর আইফোন তেরো আছে, তেরোতে আপনার দাম পড়বে বিয়াল্লিশ হাজার আটশো টাকা। আর ইলেভেন প্রো আমাদের কাছে এক পিস আছে, এটা পড়বে সাতত্রিশ হাজার টাকা। তারপরে ইলেভেন আছে, এটা পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের কাছে এইট প্রো আছে, এইট প্রো আপনার পড়বে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর এস টোয়েন্টি টু আলট্রা এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম, যদি কারো দরকার পড়ে অবশ্যই আপনারা নিতে পারবেন আমাদের থেকে তিপ্পান্ন হাজার টাকায়। তো আজকে যেই ফোনগুলো আমরা ভিডিওতে দিলাম, এই ফোনের ভিডিওর সাথে সাথে আপনারা অন্য অন্য ফোনের ভিডিওটাও কিন্তু এখনও পেয়ে যাবেন। আজকে যেই ভিডিওটা আমাদের আপলোড হবে, এই ভিডিওটা আপনারা সাতাইশ তারিখ আঠাইশ তারিখ দুই দিনের জন্য ভিডিও হবে। এই দুই দিনের যেই প্রাইসগুলো এটাই বলে দিলাম। এর পরবর্তীতে পাশাপাশি আপনারা অন্য অন্য ফোনগুলোও দেখতে পারবেন যেগুলো আমাদের নতুন আসছে। তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আর অবশ্যই যারা দোকানে এসে নিতে পারতেছেন না তারা অবশ্যই চেষ্টা করবেন যে সুন্দরবন কুরিয়ারে আমাদের থেকে কেনার। যাদের আসতে সমস্যা হয় সুন্দরবন কুরিয়ারে দুই হাজার চল্লিশ টাকা আপনি অগ্রিম পেমেন্ট করলে আপনার এরিয়ার যে সুন্দরবন অফিস আছে ওখানে চলে যাবে ফোনগুলা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতেছেন পিক্সেল সিক্স এবং সিক্স এ সাতাইশ তারিখ আঠাইশ তারিখ কত টাকা প্রাইজে আমরা বিক্রি করব এটা আপনারা জানতে পারবেন। তো পিক্সেল সিক্স আমরা বিক্রি করব হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, আর সিক্স এ উনিশ হাজার পাঁচশো টাকা। আপনারা সাতাইশ তারিখ আঠাইশ তারিখ ধামাকা যে সেলগুলো হয় আমাদের সপ্তাহে দুই দিন, সাতাইশ আঠাইশের দুই দিনে যে এই ভিডিওগুলো করতেছি, আপনারা সাতাইশ আঠাইশ দুই দিনে কিন্তু এই প্রাইজে নিতে পারবেন উনিশ হাজার পাঁচশো সিক্স বাইশ হাজার পাঁচশো। তবে একটু কোয়ালিটিটা হচ্ছে কি যে অন্য সব দোকানের সাথে কোয়ালিটিটা একটু ভিন্ন, আপনি দেখতে পারবেন একদম অথেন্টিক কোয়ালিটি ফোন ফোনগুলো আমরা বিক্রি করি। যেমন কোয়ালিটি এই জন্যই বলি যে ইউজ ফোনে কিন্তু দাগ টাগ বেশি হইলেও কিন্তু দাম কমে। সিক্স এ উনিশ হাজার পাঁচশো টাকায় সবচেয়ে সেরা ফোন, যাদের একটু টিপটপ একটু স্লিম ফোন দরকার, পিক্সেলের ভিতরে দরকার, ক্যামেরা ভালো, টিকটক লাইকি বা আপনারা ছোটোখাটো ভিডিও টিডিও করেন, তাদের জন্য বেস্ট একটি ফোন সিক্স এ। এবং কি যাদের একটু ব্যাটারিটা বেশি লাগে, গেম খেলেন, তাদের জন্য হচ্ছে পিক্সেল সিক্স এবং সেভেন। সেভেন আরও প্রোডাক্ট আসছে, তো সেভেনটাও বেস্ট, সিক্স এটাও বেস্ট, কারণ দুটোটাই ব্যাটারি খুব ভালো আর গেমিংয়ের জন্য পারফরমেন্স ভালো, ক্যামেরা ভালো, সব কিছুই আপনি অ্যাভারেজ এই প্রাইজের ভিতরে ভালো একটি ফোন পিক্সেল সিক্স বাইশ হাজার পাঁচশো টাকা, আর সিক্স এ আপনার উনিশ হাজার পাঁচশো টাকা। এই প্রাইজে যদি আপনারা কিনেন তাহলে সাতাইশ আঠাইশ দুই দিনের ভিতরেই আমাদের থেকে কিনতে পারবেন। আর যদি দোকানে আসতে প্রবলেম হচ্ছে আপনার, সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন, আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা এই ফোনগুলা আপনি পারচেস করতে পারবেন। আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে আমরা সরাসরি পাঠিয়ে দেবো সুন্দরবন অফিসে, ওখান থেকে আপনি তুলে নিতে পারবেন এবং কি দেখে শুনে বুঝে তারপর নিতে পারবেন। ওখানে যত টাকা কন্ডিশন রাখবেন, হাজারে দশ টাকা করে কন্ডিশন চার্জ দিয়ে আপনি উঠাইতে হবে। তো আমাদের অন্য অন্য ফোনের সাথে কিন্তু আমরা এই সিক্স আর সিক্স এ এই দুটোটা মডেলই আমরা অফারে দিচ্ছি, আর প্রত্যেকটা মডেলে আলাদা আলাদা ভিডিও করতেছি। যারা নতুন আছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন যে আপনারা কোন এরিয়া থেকে আমাদের ভিডিও দেখেন বা কোন এরিয়া থেকে আমাদের থেকে পারচেস করছেন, এটা অবশ্যই জানাই দিবেন, একটা কমেন্টস করে দিবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা এস টোয়েন্টি থ্রি নিতে চান তারা সাতাইশ তারিখ আঠাশ তারিখ বিয়াল্লিশ হাজার টাকায় নিতে পারবেন। কালার আছে pink colour, white colour. A fifty four আপনারা বাইশ হাজার ছয়শো টাকায় নিতে পারবেন। কালার আছে ব্ল্যাক, এটা হচ্ছে lemon colour. S twenty one plus যারা নিতে চান তারা নিতে পারবেন উনত্রিশ হাজার টাকায়। এস টোয়েন্টি টু প্লাস একশো আঠাশ জিবির যে ফোন আছে, একশো আঠাশ জিবির যে ফোন আছে এটা আপনারা নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকায়। এস টোয়েন্টি টু দুইশো ছাপ্পান্ন জিবির যে ফোন আছে এটা তিরিশ হাজার পাঁচশো টাকা, পিঙ্ক কালার আর আছে হোয়াইট কালার। আর এস টোয়েন্টি ওয়ান যারা নিতে চান, এস টোয়েন্টি ওয়ান পঁচিশ হাজার টাকা, এটা সাতাইশ আঠাইশ দুই দিন চলবে এই অফার। আমাদের দোকান খোলা থাকে হচ্ছে সকাল এগারোটা থেকে রাত্র আটটা পর্যন্ত। ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, পার্পেল কালার আছে। যারা এস টেন খুঁজতেছেন এস টেন সতেরো হাজার একশো টাকায় নিতে পারবেন। আমাদের কাছে তিন পিস ফোন আছে, যদি কারো দরকার পড়ে অবশ্যই নিতে পারবেন। আর যারা এ ফিফটি থ্রি খুঁজতেছেন এটা সতেরো হাজার দুইশো টাকায় আপনারা নিতে পারবেন। আছে black colour, blue colour. S twenty বারো একশো আঠাশ জিবির যে ফোন আছে এটা একুশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। আছে ব্ল্যাক কালার, ব্লু কালার। তো আপনাদের স্যামসাং এর যে ফোনগুলো আছে এই ফোন ফোনগুলো যদি আপনারা কারো দরকার পড়ে সেটা দোকানে এসেও কিনতে পারবেন, চাইলে সুন্দরবন কুরিয়ারেও নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ারে নিলে দুই হাজার চল্লিশ টাকা দিলে বাদ বাকি টাকা আপনি কন্ডিশনের মাধ্যমে ওখানে সুন্দরবন অফিসে দিয়ে নিতে পারবেন। আপনার ফোন নাম্বার, নাম এ টু জেড দিয়ে দিবেন, আপনার অ্যাড্রেসে চলে যাবে আপনার এরিয়ায়। আর এছাড়াও অন্য অন্য যে মডেলগুলো আছে পার্ট টু পার্ট আলাদা আলাদা মডেলের করে আমরা ভিডিও করতেছি। তো ভালো থাকবেন, আজকে এইখানেই সমাপ্তি। কন্ডিশনগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, আমি একটু দেখায় তারপরে রাখতেছি ভিডিওটা। এই যে দেখেন এ ফিফটি ফোর কন্ডিশন, সেই কারণে এই যে পলিটাও উঠানো হয় নাই, ছয়শো টাকা, বাইশ হাজার ছয়শো। এস টোয়েন্টি ওয়ান এই যে দেখেন কন্ডিশন, ওফ wow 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 condition. A fifty three এটাও কন্ডিশন চমৎকার। যদি এই ধরনের ফোনগুলো আপনাদের লাগে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। সাতাইশ আঠাইশ দুই দিন কিন্তু আমরা ধুমধাম সেল করব। আমাদের আরও কিছু ফোন আসছে যেগুলো আমরা এখনো পর্যন্ত চেক করতে পারি নাই, চেক করে করে তারপরে আপনাদের জন্য ভিডিওতে রাখি। আসলে সম্পূর্ণ চেক হওয়ার পরেই কিন্তু এই স্টিকারটা লাগে। তো ভালো থাকবেন, দোয়া করবেন। যারা দোকানে আসতে পারেন আসবেন, যারা না আসতে পারেন সুন্দরবন কুরিয়ারে নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন। যারা নতুন আছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের কাছে আছে টেন মার্ক ফোর। এই ফোনটা আমরা তেরো হাজার টাকা সাতাইশ তারিখ আঠাইশ তারিখ এই দুই দিন কিন্তু পাবেন। আরো দুই দিন এই অফারগুলা বাড়ানো হয়েছে, যদি কারো দরকার পড়ে অবশ্যই হেভি সুন্দর কন্ডিশনের ভালো একটি ফোন, একটা সিম ব্যবহার করতে পারবেন, রেই সিম, এবং ছয় একশো আঠাশ জিবির ভিতরে সনির সবচাইতে সুন্দর সেট কিন্তু আমাদের এই হাতে নিতে পারবেন তেরো হাজার টাকায়। একদম দেখেন কন্ডিশনগুলো দেখেন একদম সুন্দর। তো দোকানে এসেও নিতে পারবেন, চাইলে আপনি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সাতাইশ তারিখ সকাল থেকে আমাদের এই অফারগুলা চালু হবে।
ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। আর আমাদের কাছে একটা ইউজ ফোন আছে এক্সপেরিয়া ওয়ান মার্ক টু, এই ফোনটা আপনারা যারা নিতে চান চোদ্দো হাজার টাকায় নিতে পারবেন। সনির এই মডেলটা ছাড়া আমাদের কাছে অন্য কোনো মডেল নাই। অনেকেই কমেন্টস করেন, দেখাই একটা, কমেন্টস চান আরেকটা। আসলে আপনাদের চাওয়া পাওয়া যেটা আছে এটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বললে আমরা কিন্তু এটা আনার চেষ্টা করি। পার্সোনালি অনেকেই আছে যারা অর্ডার বলে দেয়, তো আমাদের কাছে যদি থাকে তাহলে আমরা ওটা চেষ্টা করি এনে দেওয়ার। প্রাইস সাতাশ তারিখ আঠাশ তারিখ এই দুই দিন একদম ফিক্স ফাইনাল শেষ প্রাইস। আরও আপনারা দেখলেন সিক্স এ ফুল ভিডিওতে A fifty three, Pixel six, S twenty, S ten, তারপরে এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন G B, S twenty one plus, S twenty two plus একশো আঠাশ G B, Pixel seven, Pixel six pro, Pixel seven pro, Pixel eight pro, S twenty two ultra, S twenty three, A fifty four, S twenty one. এই ধরনের যদি ফোন আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। আমরা আছি বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনাল বরাবরের মতো। আপনারা যারা দোকানে এসে কিনতে না পারেন তাদের জন্য কিন্তু সুন্দর সুযোগ সুবিধা আছে। আমরা ওই ফোনটা যেটা আপনি অর্ডার করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিলে আমরা পাঠাই দিব। ওই ফোনটা চেক করে হান্ড্রেড পার্সেন্ট একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে হইলেই আমরা কিন্তু পাঠাই। পাঠানোর পরে আবার আপনার কাছে যাওয়ার পরে যে অফিসে যাবে ওখান থেকেও আপনি আবার টোটালি চেক করে নিতে পারবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। যারা নতুন আছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।